ঝাঁসির রানী লক্ষ্মীবাই ও বাংলার নারী শিক্ষা। কি ভাবছেন, কোথায় ঝাঁসির রানী লক্ষ্মীবাই আর কোথায় বাংলার নারী শিক্ষা? সিপাহী বিদ্রোহের ফলে বাংলা পেয়েছিল এক সংগ্রামী মহীয়সী নারীকে, যিনি এই Kolkata য় নারী শিক্ষায় বিশেষ ভূমিকা নিয়েছিলেন। সেই আশ্চর্য ঘটনার কথা আমাদের ইতিহাস কিন্তু আমাদের জানায় না, আর আজ বলবো সেই কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। মহারানী Gangabai, যার মাসিমা ছিলেন ইতিহাস প্রসিদ্ধ মহারানী লক্ষ্মীবাই। Gangabai ছিলেন রায়বেলুরের রাজা নারায়ণ রাওয়ের কন্যা। রাজ্য শাসন থেকে যুদ্ধে সেনাদলকে নেতৃত্ব দিতে তুখোড় ছিলেন Gangabai. Gangabai আর লক্ষ্মীবাই ছিলেন প্রায় সমবয়সী। কথিত আছে, সিপাহী বিদ্রোহের সময় লক্ষ্মীবাইয়ের সঙ্গে থেকে অসামান্য সাহস ও তেজস্বিতা দেখিয়েছিলেন Gangabai. এটাও কথিত আছে যে তরোয়াল হাতে বিদ্রোহী দুই নারীর লড়াই নাকি অবাক হয়ে দেখত ইংরেজরা। লক্ষ্মীবাই ও Gangabai দুজনেই সেই সময়ের সমাজের তুলনায় মানসিকতায় অনেক দূর এগিয়েছিলেন। ভাবুন, আজ থেকে প্রায় 170 বছর আগে সেই সিপাহী বিদ্রোহের সময় তারা মনে করতেন যে ভারতীয় সমাজে নারীদের শিক্ষার ও বিভিন্ন কর্মকাণ্ডে তাদের এগিয়ে আসার খুব দরকার, যেটা তারা নিজেরাও দেখিয়ে দিয়েছিলেন। সিপাহী বিদ্রোহ তো ব্যর্থ হয়েছিল। সেই সিপাহী বিদ্রোহ ব্যর্থ হলে ইংরেজদের হাত থেকে বাঁচতে লক্ষ্মীবাইয়ের প্রিয় Gangabai Nana Saheb এর সঙ্গে নেপালে পালিয়ে প্রায় 30 বছর লুকিয়েছিলেন। নেপাল থেকে ঊনবিংশ শতাব্দীর ৮-এর দশকে Kolkata য় এসে মেয়েদের সামাজিক অবস্থা ও নারী শিক্ষার বেহাল অবস্থা দেখে চমকে উঠলেন Gangabai. কত কি শুনেছিলেন সেই বাংলার নাকি এই হাল। ঠিক করলেন এটা হতে দেওয়া যায় না, এর বদল আনা দরকার। যেমন কথা তেমন কাজ। 35C Sukia স্ট্রিটে একটা বালিকা বিদ্যালয় খুললেন Gangabai, নাম Mahakali Pathshala. প্রধানত নারী শিক্ষা ও হিন্দু মেয়েদের মনে হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা জাগানোর জন্যই তৈরি হয়েছিল এই Mahakali Pathshala. Gangabai নিজের ঘনিষ্ঠদের কাছে মাতাজি মহারানী নামেই পরিচিত ছিলেন। তবে বাইরের জগৎ তাকে পুরুষ হিসাবেই জানত, কারণ বাড়ির বাইরে বেরোলেই তার সাজ হতো পুরুষের মতো। সবসময় তিনি পুরুষের বেশেই থাকতেন, পরতেন ধুতি পাঞ্জাবি। বোধহয় আত্মগোপন করে থাকার সময়ই এই পোশাকেই অভ্যস্ত হয়ে গিয়েছিলেন তিনি। 1893 সালের 19শে এপ্রিল স্থাপিত হয় এই Mahakali Pathshala, মহিলাদের জন্য সম্পূর্ণ অবৈতনিক পাঠশালা। বিদ্যালয়টা স্থাপিত হয়েছিল কাশিমবাজারের মহারানী স্বর্ণময়ী দেবীর আপার সার্কুলার রোডের বাড়িতে। পরে ছাত্রী সংখ্যা অনেক বেড়ে যাওয়ায় বিদ্যালয়টা সরিয়ে আনা হয় চোরবাগানে রাজেন্দ্র মল্লিকের বাড়ির কাছে একটা বাড়িতে।
পরে সুকিয়া স্ট্রিটে, বর্তমানে কৈলাস বসু স্ট্রিটে জমি কিনে বিদ্যালয়ের নিজস্ব ভবন তৈরি হয়। এই বিদ্যালয়ের বৈশিষ্ট্য ছিল উল্লেখযোগ্য। ইতিহাস, ভূগোল, বিজ্ঞান পড়াশোনা তো ছিলই, তার পাশাপাশি বাংলার 12 মাসে 13 পার্বণ পালন করা হতো, রান্নার শিক্ষা দেওয়া হতো, শিবরাত্রি, গুরু পূর্ণিমা, দুর্গাপুজো, কালী পুজো উৎসব পালন করা হতো, আর পুরাণ নিয়ে আলোচনা করা হতো। মেয়েদের একদম স্বয়ং সম্পূর্ণা করে তোলাই ছিল মহারানী গঙ্গাবাইয়ের আসল উদ্দেশ্য, যে স্বপ্নটা দেখতেন স্বয়ং মহারানী লক্ষ্মীবাই। মহারানী Gangabai Kolkata য় হয়ে উঠলেন মাতাজি। মাতাজির স্কুলের নাম এতটাই ছড়িয়ে পড়ে যে স্বামী বিবেকানন্দ, ভগিনী নিবেদিতা, দ্বারভাঙার মহারাজা, বর্ধমানের মহারাজা, সেকালের বড়লাট, ছোটলাট, আরো অনেকেই দেখতে এসেছিলেন এই স্কুল। মাতাজির বিদ্যালয়ে আদি Mahakali Pathshala নামে আজও কিন্তু বিরাজ করছে। মাতাজির বিদ্যালয় দেখে সেই আমলে বাংলায় আরো বেশ কিছু নারী শিক্ষা কেন্দ্র গড়ে উঠেছিল। রাজা রামমোহন রায় ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হাত ধরে যে নারী শিক্ষা আন্দোলন বাংলায় শুরু হয়েছিল, মহারানী Gangabai যেন ছিলেন তারই একজন সৈনিক। সিপাহী বিদ্রোহে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করা রানী লড়েছিলেন Kolkata র তৎকালীন সমাজ ব্যবস্থার বিরুদ্ধে। অন্যায়ের বিরুদ্ধে লড়াই যার রক্তে থাকে তাকে কি আর আটকানো যায়? Kolkata তথা বাংলার নারী শিক্ষার ইতিহাসে গঙ্গাবাইয়ের নাম শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা দরকার। তবে কজনই বা এই ইতিহাস জানেন? ভারতের ইতিহাসে লক্ষ্মীবাই থাকলেও Gangabai কিন্তু বাদ পড়ে গেছেন। Kolkata র ও তৎকালীন সাহিত্য ও প্রামাণ্য তথ্য আজও মাতাজি গঙ্গাবাইয়ের স্মৃতি বয়ে নিয়ে যাচ্ছে। তবে সবটাই থেকে গেছে সাধারণ মানুষের জানার বাইরে। কিন্তু এই আমরা চেপে রাখবো না, কবর থেকে খবরে তুলে আনবো এমনই সব চেপে রাখা তথ্য, চেপে রাখা ইতিহাস। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. Bangla তথা দেশের ইতিহাসের এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।